বিএনপিকে নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে, তেমনি অপবাদও চালানো হচ্ছে জানিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একাত্তরের ভিন্ন অবস্থানে থাকা দল ও সদ্য জন্ম নেয়া দলও বিএনপিকে নিয়ে কথা বলছে। কিশোরগঞ্জ জেলা বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন উদ্বোধন করে তিনি এসব কথা বলেন। আকাশ আলমগীরের ক্যামেরায় কিশোরগঞ্জ থেকে হাসান মাহমুদের রিপোর্ট।
কিশোরগঞ্জ জেলা বিএনপির এই উচ্ছ্বাসমুখর সম্মেলন অনুষ্ঠিত হল প্রায় এক দশক পর। সম্মেলনকে কেন্দ্র করে নেতাকর্মীদের মাঝে ছিল বাড়তি উৎসাহ উদ্দীপনা। সম্মেলনের আয়োজনস্থল শহরের পুরাতন স্টেডিয়ামে জড়ো হন জেলার তেরো উপজেলা ও পৌর বিএনপির নেতাকর্মী ও কাউন্সিলররা।
ফ্যাসিস্ট সরকারের কোনো জনগণের ভোটের অধিকার দেন নাই। আমাদের বিএনপি সবসময় জনগণের পক্ষে ছিল এবং ভোটের রাজনীতি করে, আমরা ভোটের রাজনীতিতে বিশ্বাসী।
কালকে রাত থেকে ঈদের একটা আমেজ বিরাজ করতেছে, খুব আনন্দিত। নয় বছর পর আমরা ভোট দিতে পারবো, নেতা নির্বাচন করতে পারবো।
সম্মেলনের উদ্বোধনী ভাষণে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, উনিশশো একাত্তরে ভিন্ন অবস্থানে থাকা দল, এমনকি যারা নতুন জন্ম নিয়েছে তারাও বিএনপিকে নিয়ে নানান কথা বলছে। তিনি বলেন, বিগত দিনেও বিএনপিকে ভেঙে ফেলার ষড়যন্ত্র হয়েছে, কিন্তু সফল হয়নি, বরং ষড়যন্ত্রকারীরাই পালিয়ে গেছে।
অনেকেই বলে, ব্যক্তি বলে, রাজনৈতিক দলগুলো বলে, যাদের কালকে জন্ম হয়েছে তারাও বলে, যারা উনিশশো একাত্তর সালে ভিন্ন জায়গায় ছিল, ভিন্ন অবস্থানে ছিল তারাও বলে। তাদের জানা উচিত যে বিএনপি হচ্ছে সেই দল, যেই দল হচ্ছে ফিনিক্স পাখির মতো। বহুবার চেষ্টা করা হয়েছে বিএনপিকে ধ্বংস করবার, বিএনপিকে ভেঙে ফেলবার, কিন্তু বিএনপিকে কেউ ভাঙতে পারেনি।
বিএনপি মহাসচিব বলেন, অনেক ষড়যন্ত্র চলছে, মিথ্যা অপপ্রচার চালানো হচ্ছে বিএনপির বিরুদ্ধে। ফ্যাসিবাদী সরকার চালিয়েছে গুম, হত্যা, নির্যাতন। তিনি বলেন, ভোটের মধ্য দিয়ে দেশ পরিচালনার যে সুযোগ তৈরি হয়েছে তা বিএনপি নষ্ট হতে দেবে না।
আজকে অনেক ষড়যন্ত্র চলছে, মিথ্যা অপবাদ দেওয়া হচ্ছে, অপপ্রচার করা হচ্ছে বিএনপির বিরুদ্ধে। বিএনপি সাতচল্লিশ বছর যা কিছু ভালো তা সবকিছু দিয়েছে এই বিএনপি বাংলাদেশ।
কিশোরগঞ্জের এবারের সম্মেলনে সভাপতি ও সাধারণ সম্পাদক পদের জন্য মোট ছয়জন নেতা প্রতিদ্বন্দ্বিতা করেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশের জেলা উপজেলা পর্যায়ে বিএনপির নেতৃত্বকে সুসংগত করতেই এই ধরনের সম্মেলনগুলো শেষ করতে চায় বিএনপি। পাশাপাশি নেতাকর্মীরা বলছেন, দলীয় শৃঙ্খলা সুসংহত করে জনগণের বিশ্বাস বা আস্থা অর্জন করাই হবে তাদের লক্ষ্য। Hasan Mahmud, N T V news, Kishoreganj.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।